মাত্র 7টি প্রশ্ন করুন। এই 7টি প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। হ্যাঁ, জীবনে এমন একটা সময় আসে যখন আমরা প্রত্যেকেই একই প্রশ্নের সম্মুখীন হই, আর সেটা হচ্ছে, আমি কি চাকরি করব নাকি ব্যবসা শুরু করব? আজকের ভিডিওতে আমরা শুধু উত্তর খুঁজব না, আমরা খুঁজব আপনার সম্ভাবনা, আপনার শক্তি, আপনার পথ। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। দেখুন, চাকরি বা ব্যবসা দুটোই কিন্তু খুব সম্মানের, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার মানসিকতা কি চাইছে? আপনি কীরকম ইনকাম চান? আপনি কি নিজেকে চ্যালেঞ্জ করতে চান? আপনি কি ঝুঁকি নিতে পারবেন? আপনি কি নিজের সিদ্ধান্তেই নিজের জীবন চালাতে চান? আর এই সব কিছুর মধ্যে লুকিয়ে আছে আপনার সিদ্ধান্ত বা আপনার ডিসিশন। কিন্তু মনে রাখুন, সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে নিতে হয়। আচ্ছা, চাকরি কি দেয়? চাকরি আপনাকে তিনটে জিনিস দেয়: স্থায়ী ইনকাম, স্কিল ডেভেলপমেন্ট করার সুযোগ এবং শৃঙ্খলাবদ্ধ জীবন। চাকরি হলো শেখার স্কুল। তার কারণ আপনি এখানে শিখবেন কিভাবে টিমে কাজ করতে হয়, অর্থাৎ টিম ওয়ার্ক কীভাবে করতে হয়, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়, এছাড়া প্রফেশনালিজম বা কমিউনিকেশন। আর এই সব কিছুই কিন্তু আপনি যদি ভবিষ্যতে ব্যবসাও করেন, ব্যবসার ক্ষেত্রেও কাজে লাগবে। ভালো করে খোঁজ নিয়ে দেখা যেতে পারে, বেশিরভাগ উদ্যোক্তাই কিন্তু অতীতে কোনো না কোনো চাকরি করেছেন। তার কারণ চাকরি শেখায় বাস্তবতা কী, রিয়ালিটি কী। আর এবার যদি বলি ব্যবসা কী দেয়, দেখুন, ব্যবসা আপনাকে চারটে জিনিস দেয়: স্বাধীনতা, বড় হওয়ার সম্ভাবনা, আপনার নিজের ইনকামের ওপর নিজের নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, এবং নিজের স্বপ্নের ওপর কাজ করার সুযোগ। কিন্তু এর পাশাপাশি ব্যবসাতে ঝুঁকিও থাকে। আজকের লাভ, কালকের লোকসান, পরশু অন্য কোনো সমস্যা। আসলে ব্যবসা হলো সমুদ্র। এখানে টিকে থাকতে গেলে, এখানে ভেসে থাকতে গেলে আপনার সাহস চাই, ধৈর্য চাই, শেখার আগ্রহ চাই। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু নিজের শক্তিকে যাচাই করা দরকার। আর নিজেকে চিনতে হলে 7টি প্রশ্ন করে দেখুন তো আপনি কি কি উত্তর পান। 1 নম্বর, আপনি কি কোনো সিস্টেম ফলো করতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য চাকরি ভালো। 2 নম্বর, আপনি কি সিস্টেম বানাতে ভালোবাসেন? তাহলে তো ব্যবসা ভালো। আপনি কি রিস্ক কিংবা ঝুঁকি নিতে ভয় পান? তাহলে আপনার জন্য চাকরিই ভালো। আপনি কি নিজের ভুল থেকে শিখতে পারেন বা শিক্ষা নিতে পারেন? তাহলে আপনার জন্য ব্যবসা ঠিক আছে। আপনি কি টাকা সেভ করতে পারেন? তাহলেও আপনার জন্য ব্যবসা ঠিক আছে। আপনি কি স্টেবিলিটি চান? তাহলে তো আপনার জন্য চাকরিই ভালো।
আপনি কি গ্রোথ চান, ক্রমাগত গ্রোথ? তাহলে আপনার জন্য ব্যবসাই ভালো। তো এর একটা গল্প বলি। রাহুল এবং অর্ণব, এরা দুজন বন্ধু, এরা দুজন কলেজ পড়ুয়া। তো তাদের পড়াশোনার শেষে রাহুল চাকরি পেল, সে চাকরি করতে শুরু করলো। তার স্টেবল ইনকাম, মাসের শেষে সে একটা ভালো অ্যামাউন্টের টাকা পায়। ধীরে ধীরে সে তার স্কিল বাড়াতে থাকলো। একটা সময় সে প্রমোশন পেল এবং চাকরি তাকে নিরাপত্তা দিল। অন্যদিকে অর্ণব ব্যবসা শুরু করলো। প্রথম বছর সে লোকসান খেল, দ্বিতীয় বছরে আবারও সেই একই সমস্যা, কিন্তু সে থেমে থাকেনি, শিখল, নিজেকে বদলালো, আবার শুরু করলো। আর ঠিক 5 বছর পর তার কোম্পানিতে 50 জন কাজ করে। তাহলে দেখুন, দুজনেই কিন্তু সফল, দুজনের পথ আলাদা। এটাই বাস্তবতা। পথ যদিও বা এক নয়, লক্ষ্য কিন্তু এক, আর সেটা হচ্ছে নিজেকে উন্নত করা। অনেকে বলেন চাকরি বনাম ব্যবসা। না, এটা কোনো যুদ্ধ নয়, এটা আপনার জীবনের দিশা। আপনার যদি টাকা, আইডিয়া, ধৈর্য থাকে, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি স্টেবিলিটি চান, আপনার পরিবারের চাপ থাকে বা দায়িত্ব থাকে, সেক্ষেত্রে আপনার চাকরি করাই ভালো। আপনার যদি চাকরি থাকে, পাশাপাশি ব্যবসার স্বপ্ন থাকে, তাহলে আপনি দুটোই করতে পারেন। সেক্ষেত্রে সাইড ব্যবসা দিয়ে শুরু করুন প্রথমে। ব্যবসা যখন বড় হবে তখন আপনি চাকরি ছেড়ে দিতে পারেন। মানে সবচেয়ে নিরাপদ পথ হচ্ছে আপনি চাকরিতে শিখুন, তারপরে সাইড ব্যবসা শুরু করুন। যদি আপনার ব্যবসা বড় হতে থাকে, ফুল টাইম ব্যবসা করুন চাকরি ছেড়ে দিয়ে। দেখুন, সিদ্ধান্ত আপনার। কেউ বলবে চাকরি ভালো, কেউ বলবে ব্যবসা ভালো, কিন্তু জীবন আপনার, স্বপ্ন আপনার, আপনার পথ আপনাকেই বেছে নিতে হবে। চাকরি করুন বা ব্যবসা, নিজেকে কিন্তু কখনো থামাবেন না। শিখতে থাকুন এবং উন্নত হন। একদিন না একদিন আপনি আপনার নিজের জায়গাতেই সেরা হয়ে উঠবেন। আর সবশেষে এটা বলি, কাজ যাই হোক, ব্যবসা করুন বা চাকরি করুন, মনটা যেন বড় হয়। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।